মারো মারো, সবাই মিলে মারো।
একে জ্বলন্ত আগুনে পুড়াতে হবে। এটা 2025 প্রচুর মানুষকে জ্বালিয়েছে, ওকে মারো, ওকে মারো, তোমরা সবাই মিলে মারো।
মারো মারো। কি চালা রে, কি চালা রে, কি চালা রে!
মারো ওকে, মারো, বেশ করে মারো, সবাই মিলে মারো ওকে।
মার, ঢেলা দিয়ে মার, মার,
মার শালাকে, মেরে ফেল, মেরে ফেল, মেরে ফেল শালাকে, পাটা রে পুড়িয়ে দিব।
মার না রে,
মার মার ওকে। মার।
মার মার।
ও প্রচুর জ্বালা দিয়েছে, ও কাউকে সুখ শান্তি দেয় না, ওকে মারো।
2025 খারাপ হয়েছে, সবাই সুখ শান্তি জ্বালা।
2025-এ প্রেমিক প্রেমিকাকে ভালোবেসে পাচ্ছে না, কি জ্বালা, একে মারো,
মার শালাকে, লুলু সরে যা, ওকে শালাকে ইট দিয়ে মেরেই ফেলবো।
ওকে মারো,
ওই উড়ি কেন বলছিস না?
ওকে মারো,
মার
ওকে শাস্তি দাও, ওকে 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 কিভাবে শাস্তি দিবে বল?
মার।
তোমার একটু সরে যা।
ওকে জ্বলন্ত আগুনে পুড়িয়ে মারতে হবে।
ওকে এইভাবে জ্বলন্ত আগুনে কি করে মারবো?
হুম হুম
পুড়িয়ে।
ওকে পুড়াতে হবে, ওকে মারো, তুলো একে, একে ধরো। প্রচুর তুই জ্বালিয়েছিস, কাউকে সুখ শান্তি দিইনি, তোকে জ্বলন্ত আগুনে পুরানো হবে, তোকে পুড়িয়ে নতুন বছর আসবে 2026 সাল।
লোককে জ্বালিয়েছি। চ, ওই আগুনটা ধরা।
তোকে আমরা ধরেছি আজকে। একে ওই গাছে বাঁধবি?
হ্যাঁ, ওই গাছে মারলো।
ওই ওকে গাছে বাঁধবি?
হুম।
এবার ধর, আয়।
হ্যাঁ।
ধর ধর ধর, চাকি চাকি নিয়ে চাকি চাকি নিয়ে চ।
ধর একে ধর, তাকি তাকি নিয়ে ডেনে ধর, দে আমাকে মাছটা দে, নিয়ে আয়। আজ ওকে জ্বলন্ত আগুনে পুড়াবো, নিয়ে আয় ওকে ধরে।
এখানে পুড়িয়ে দাও।
না না, ওই গাছে করে বাঁধবো ওকে।
চ।
এই 2025 সাল আমরা সবাই মিলে আগুনে মারবো, তোমরা সবাই রাজি তো?
হ্যাঁ
তোলা নিয়ে আয়। এই গাছে গোড়ায় বাঁধবি?
হ্যাঁ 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 হ্যাঁ।
না, ওখানে একটা ব্যাগ ঝুলছে, হতে তো সোজা কর, নিয়ে আয়।
বাঁধ ওকে, বাঁধ, বাঁধ।
বাঁধো, বাঁধো, বাঁধো। এই লাঠি দিয়ে তো কাজে মেরে ফেলবো, এই লাঠি দিয়েই মারবো, মারবো।
একে কিভাবে শাস্তি দেবো?
জলটা আগুনে পুড়ি মারতে হবে।
একে?
হ্যাঁ।
জ্বলন্ত আগুনে?
হ্যাঁ।
আর কি করতে হবে?
এ প্রচুর আগুনে ঢুক করে দিয়েছে।
পচা জল চুবাতে হবে।
ওই পচা জলে?
হুম।
অনেক শাস্তি দিয়েছে আমার দিকে, একটু সুখ শান্তি দেয়নি।
হুম। হ্যাঁ।
2000 নতুন সাল এসছে 26, একে আমরা পুড়িয়ে দিচ্ছি। হ্যাঁ, একে আমরা পুড়িয়ে দিচ্ছি।
বাড়িতে।
আ আ আ আ আ আ আ আ আ আমাকে মারুনি গো, আমাকে মারুনি, ভুল হয়ে গেছে।
মার।
কি রে মারি? এই যো। ওনাকে চেল্লা।
আ আ আ আ আর মারুনি গো, মারুনি, আমি আর করবো নি।
শালাকে মেরে ফেল, মেরে ফেল।
চলো এবার একে আগুনে এবার একে আগুনে পুরালো হবে।
তুই করলে না বাঁচলে তারপরে তুই আর করবি। হ্যাঁ।
চলো বন্ধ কর।
উঠবে নাকি?
ঠিক আছে।
ওই এই দিকটা করে কেন? এই দিকটা ঠিক করেছে 25-এ।
ও, যা যা যা, ওরে বাপরে, ওরে বাপরে, ওরে বাপরে, তোরা আমাকে অত কষ্ট দিচ্ছে কেন গো?
ঠিক করেছে 2025 চল চল,
ওরে বাপরে, ওরে বাপরে, ওরে বাপরে, ওরে বাপরে, ওরে বাপরে, ওরে
ও কষ্ট দিও না, আমাকে কষ্ট দিও না।
2025টা ঠিক করছে, ঠিক করছে, ঠিক করছে।
আমাকে কষ্ট মারো, ওরে বাপরে, আগুনে পুরি মারো না, জ্বলন্ত আগুনে, আমাকে জ্বলন্ত আগুনে, ওরে বাপরে মা গো, যা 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 যা, আমাকে পুরি মেরে দিল গো।
2025টা ঠিক করছে, 2025টা ঠিক করছে, ঠিক করছে, ঠিক করছে।
কে কোথায় বাঁচাও গো, যা যা যা। বাহ বাহ বাহ,
বাহ, ঘুরো আজকে।
2026 কত সুন্দর লাগছে। হ্যাঁ, নতুন বছর চলে এসেছে। তো পুরি মেরে দিয়েছিল, আমরা 26 নিয়ে চলে এসেছি, তোমরা কোনো চিন্তা করো না। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট করে দিবেন।
এই যে খোকা, তুমি এই যে জলটা ঢেলেছো হাঁড়িতে করে বল তোমার জিনিস ফেরত দিচ্ছি, দিয়ে দিন দিয়ে
হ্যাঁ চল কেটে দে।
দে আমায় দে, আমায় দে। তোমার জিনিস তোমার ফেরত দিচ্ছি। জয় জয় না
যা চলে যা। হ্যাঁ
ওই রে।
ব্যাস।